আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে আপনাদের জন্য এমন একটি কম্বো প্যাকেজ হাজির করেছি, যেই কম্বো প্যাকেজে আপনি block plus ready colour combo package পেয়ে যাচ্ছেন, আবার পাশাপাশি চাইলে আপনি হচ্ছে কেমিক্যাল প্লাস হচ্ছে ব্লক প্রিন্টের একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন। এই প্যাকেজটা আমাদের পূর্ব ভিডিওতে ছিল একটা পঁয়ত্রিশশো টাকা কম্বো, এটা ছিল শুধু হচ্ছে রেডি কালার কম্বো প্যাকেজ। আমি আজকে এই কম্বো প্যাকেজটা মডিফাইড করেছি আপনাদের জন্য। এই কম্বো প্যাকেজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পেশালি হচ্ছে আজকে রতন কালার যেটা দিচ্ছি, স্পেশালি এই কম্বো প্যাকেজে একই সাথে আপনার পছন্দ মতো আপনি চাইলে ডাইসগুলো পর্যন্ত চেঞ্জ করে নিতে পারেন। যে কোনো ডিজাইন, আপনার অহরহ ডিজাইন আছে, আপনার পছন্দ মতো ডাইস এই কম্বো প্যাকেজের সাথে কাপড়, র ম্যাটেরিয়ালসের সাথে কাপড়, যত ধরনের কাপড় লাগে, শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিসের থান কাপড়, এ টু জেড সব কিছু নিতে পারবেন। আর এই কম্বো প্যাকেজটা আপনি দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা কম্বো প্যাকেজে কি আছে, তিনটা বডি ডাইস, তিনটা বডি ডাইসের মধ্যে দেখতে পাচ্ছেন একটা অল ওভার বডি ডাইস, একটা জলছাপের বডি ডাইস, আর একটা হচ্ছে শাড়ির পায়ের হিসাবে, আবার হচ্ছে থ্রি পিসের গলা হিসেবে কাজ করার জন্য স্পেশাল একটা ডাইস। তারপরে দেখেন তিনটা পায়ের ডাইস ডিজাইন আছে এখানে, তারপর একটা হাফ বডি, তারপর হচ্ছে দুটা লেস, সাতটা বুটা। আর এই প্যাকেজটার সাথে আমি বলছিলাম একটা রেডি কালারের রাখছি পাশে, আর আর এই পাশে হচ্ছে কেমিক্যাল রেখেছি। আপনি চাইলে কেমিক্যালটা দিয়ে এই প্যাকেজটা নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, আবার চাইলে রেডি কালারেরটাও আপনি নিতে পারেন। এখানে পঁয়ত্রিশশো টাকার মধ্যে আপনি কি পাচ্ছেন এটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ডাইসগুলো দেখিয়েছি, তারপর এখানে দেখা যাচ্ছে রেডি অ্যাক্রালিক কালার। এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। যারা বিজনেস করতে চাচ্ছেন, নিজে কিছু করতে চাচ্ছেন, যারা বুঝতে পারতেছেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা এই রেডি কালারের পঁয়ত্রিশশো টাকা প্যাকেজটা আপনাদের জন্য বেস্ট হবে। আপনারা এটা নিয়ে কাজ শুরু করতে পারেন। ডিজাইনগুলো খুবই ইউনিক, যেন আপনি সুন্দরভাবে কাজ করতে পারেন ওইভাবেই আমি পছন্দ করে দিয়েছি। এখানে আপনার আটটা রেডি কালার থাকতেছে তিনশো মিলি করে, তিনশো গ্রাম করে আটটা রেডি কালার। তার পাশাপাশি থাকতে হচ্ছে হচ্ছে দুইটা কম্বল, একটা brush, tray, half K G media, এটা দিয়ে রং পাতলা করা হয়। তার পাশাপাশি থাকতে হচ্ছে কালার মাস্টার বই, যেটা দিয়ে রং তৈরি করার প্রসেসটা এখানে সম্পূর্ণভাবে লেখা আছে, বা কিভাবে কাজ করবেন সবগুলো প্রসেস এখানে লেখা আছে। আপনাকে বলছিলাম এই জিনিসটা চাইলে আপনি চেঞ্জ করে এখানে আমি ষোলোশো টাকা একটা কেমিক্যাল প্যাকেজ রেখেছি। এই কেমিক্যাল প্যাকেজটা যদি অনেকে যদি বলেন শুধু আমি কেমিক্যাল প্যাকেজ নিব, আমি অন্য কিছু নিব না, আমি হ্যান্ড প্রিন্ট রং বানাবো, বা হচ্ছে আপনি হ্যান্ড প্রিন্টে কাজ করবেন বা আর্টের যে কোনো কাজের জন্য এই প্যাকেজটা আপনি নিতে পারেন। এই প্যাকেজে হচ্ছে আপনার হচ্ছে কেমিক্যাল আছে, বাইন্ডার আছে এক K G, half K G N K, half K G white paste, half K G Epiton, half K G Newtex. তার পাশাপাশি হচ্ছে আপনার এখানে পাচ্ছেন ষাটটি র কালার একশো মিলি করে। তার পাশাপাশি পাচ্ছেন হচ্ছে আপনার সফটনার, অক্সাল, কালার মাস্টার বই, তারপর হচ্ছে পাচ্ছেন আপনার কম্বল দুই পিস, তারপর হচ্ছে ব্রাশ। এগুলো দিয়ে আপনার টোটালি কম্বোটা সাজিয়েছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমি বলেছিলাম যারা বিজনেস করতে চান বিজনেস পারপাসের জন্য, তারা one of the best option হচ্ছে এই পঁয়ত্রিশশো টাকার কম্বো অফারটা। এই পঁয়ত্রিশশো টাকার কম্বো অফারটা আপনি চাইলে রেডি কালার দিয়ে এই যে এই জায়গা থেকে ধরে এই জায়গা পর্যন্ত চাইলে নিতে পারেন রেডি কালার হিসেবে। আবার আপনি চাইলে এই জায়গা থেকে ধরে এই পাশের কেমিক্যাল প্যাকেজটা, মানে রেডি কালারের এই সেক্টরটা বা রেডি কালার বাদ যাবে, কেমিক্যাল চলে আসবে। চাইলে আপনি চেঞ্জ করে কেমিক্যালের পঁয়ত্রিশশো টাকা কম্বো অফারটা নিতে পারেন। আপনার কাজের জন্য সর্বোচ্চ সুবিধা হবে এটা আপনাদের জন্য। আর আমি এখানে রেডি কালার যেগুলো দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, নিশ্চিন্তে কাজ করতে পারেন। আর যে মা বোনেরা কাজ করতে ভয় পাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি রায়হান ভাই আপনাদের সর্বোচ্চ দিয়ে হেল্প করবো যেন আপনি সর্বোচ্চ কাজ করতে পারেন। ইভেন হচ্ছে একটা ব্যবসা কিভাবে করতে হয় ওই প্রসেসটাও কিন্তু আমরা শিখিয়ে দিই। আশা করি আপনারা যারা পূর্বে আমাদের সাথে কন্ট্যাক্ট ছিল তারা এটা সম্পর্কে ভালোভাবে অবগত আছেন। আর যারা নতুন আছেন অবশ্যই যদি আমার দোকানের কেউ আপনাকে বিষয়টা না বুঝিয়ে দিতে পারে, আপনি অবশ্যই আপনারা বলবেন যে রায়হান ভাইয়ের সাথে আমি কথা বলতে চাই। আমি রায়হান ভাই আপনাদেরকে সর্বোচ্চ সব কিছু বুঝিয়ে বলে দিব যেন আপনি সুন্দরভাবে কাজটা করতে পারেন। ইভেন আপনি কিভাবে এগিয়ে যাবেন ওই পরামর্শটা আমরা দিয়ে দিব। এর পাশাপাশি বলছিলাম হচ্ছে থ্রি পিস আড়ং সুতি পাঞ্জাবি, সেমি মুসলিম শাড়ি, এ পাশে সেমি মুসলিম শাড়ি, হাফ সিল্ক শাড়ি, নকশি পাড় শাড়ি, তারপর হচ্ছে দুপিয়ান সিল্ক শাড়ি, তারপর এখানে স্ক্রিন প্রিন্টের ফ্রেম, তারপর হচ্ছে আড়ং গজকা আড়ং সুতি শাড়ি, তারপর হচ্ছে কোটা সুতি শাড়ি, এনডি সিল্ক শাড়ি, এনডি কটন সুতি শাড়ি, তারপর হচ্ছে বেডশিট টুল মসলিন শাড়ি, তারপর হচ্ছে ব্লক তুলির সেট, তার পাশাপাশি হচ্ছে থ্রি পিসের থান কাপড়, তারপরে ওড়না, এ টু জেড সব কিছু। এরপর এখানে দেখতে পাচ্ছেন থ্রি পিসের কাজের জন্য ঝোল, বিভিন্ন ধরনের ঝোল, এগুলো সবগুলো আপনি হোলসেল রেটে নিতে পারবেন। আশা করি যার যেটা প্রয়োজন অবশ্যই নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করেন। পুনরায় আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।